এই অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং সব ধরনের স্টল এখানে রয়েছে। সুন্দর আয়োজন হচ্ছে, বিশাল করে হচ্ছে এবং প্রথমবার হচ্ছে। তো আশা করি সব মানুষকে আনন্দ দেবে এবং সবাই খুব খুশি হবে। যারা শীতকালে মেলায় ঘুরতে আমরা সবাই ভালোবাসি এবং যারা ভালোবাসেন তাদের জন্য খুব ভালো জায়গা এটা, এবং শহরের বুকের মধ্যে, এরকম নয় যে অনেকটা দূরে যেতে হচ্ছে, একদম হার্ট অফ the city হচ্ছে।
একটা সময় তাঁত একটা সময় তাঁত বস্ত্র মেলায় এসেছিলেন, কিন্তু তখন আপনি জানতেন না যে তাঁত বস্ত্র মেলাটা হচ্ছে এত বড় করে হয়।
হ্যাঁ,
কিন্তু আপনার ইচ্ছে ছিল যে আপনারও একটা স্টল দেওয়ার ইচ্ছে ছিল। এবারে যে এই আপনার
একদম। হ্যাঁ হ্যাঁ, আমাকে অসিতদা বললেন, রচনা তোমার তো এগুলো সব আছে। বললাম হ্যাঁ, এগুলো তো আমার সব নিজস্ব বিজনেস ছিল, সব এখনো আছে। সময় খুব কম দিতে পারি এখন, কাজের ব্যস্ততায় সময় বেশি দিতে পারি না, আমার লোকজন সেগুলোকে চালায়। কিন্তু উনি বললেন যে এরকম তুমি তোমার স্টলের জিনিসপত্র রাখো, আমি ঠিক আছে, তাই জন্য সব রাখা রয়েছে, মানুষ যদি পছন্দ করে।
দিদি, কল্যাণ রায় স্টেজ থেকে একটা কথা বললেন, মহিলাদেরকে যে আগে নিজের পায়ে দাঁড়াও, আপনি একজন মহিলা হিসেবে সেই কিভাবে?
আমি বার্তা সবসময় দিয়ে আসছি আমার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে, মহিলারা নিজের পায়ে দাঁড়াও, মহিলারা আহ রোজগার করো, শিক্ষিত হও, সমাজে মাথা তুলে উঁচু করে দাঁড়াও, হাত পাতবে না কারোর কাছে। ছেলে মেয়ে এখন সমাজে সমান সমান। একটা বাড়িতে মেয়ে জন্ম নেওয়া মানে আমরা সবসময় বলি দশটা ছেলের সমান। তো আমার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে আমরা এই বার্তা সবসময় দিয়ে থাকি। আজকে কল্যাণদার সেম বার্তাই দিলেন এবং মানুষের মন ছুঁয়ে গেছে সব কথা কল্যাণদার। এবং আমরা চাই যে দাদা যে মেসেজ, সেই দাদার মেসেজ আমরা সবসময় চাই যে সাধারণ মানুষ যেন শোনেন, বোঝেন এবং আগামী দিনেও যেন মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হতে পারে। হ্যাঁ, আমার শাড়ির বিজনেস তো অনেক দিনের, অনেক বছর হয়ে গেছে, বাট আগে আমি নিজে খুব ইনভলভ থাকতাম, এখন একটুখানি কম হয়ে গেছে কারণ আমি কাজের ব্যস্ততার মধ্যে। তো আমার লোকজন সেটাকে করে। শুধু শাড়ি নয়, আমার রচনা কেয়ার স্কিন কেয়ার প্রোডাক্ট এখানে রয়েছে, সেটাও আমি শুরু করেছিলাম, সেটারও ভীষণ ভালো রেসপন্স আমার। কিন্তু আমি সেখানে খুব বেশি সময় এখন দিতে পারছি না, যতটুকু পারছি করছি। এবং আজকে আমার চুঁচুড়ায় শহরের ভেতরে এত বড় একটা উৎসব হচ্ছে, সেই জন্য আমি আমার স্টল এখানে দিয়েছি। অসিতদা বললেন, রচনা তুমি তোমার সব প্রোডাক্ট নিয়ে এখানে স্টল দাও, আমার লোকজন রয়েছে।
কেমন বিক্রি হবে আশাবাদী কতটা?
দেখা যাক, দশ দিন ব্যাপী চলবে এই উৎসব এবং দেখা যাক হয়তো মানুষের ভালো লাগবে, হয়তো বিক্রি হবে।
দিদি, আজকে এই মেলা থেকে যদি সাড়া পান, আগামী দিনে কি পরিকল্পনা করবেন সদরে আপনার কোনো স্টল করার?
স্টল করার
মানে পার্মানেন্টলি কোনো দোকান,
স্টল মানে আপনার দোকান বা নিজস্ব?
ও নিজস্ব দোকান, দেখা যাক, হতেও পারে, হতেও পারে, why not. এটা ভালো আইডিয়া দিয়েছো, আমার মাথায় ছিল না এটা, তুমি যে বললে ভাবছি এবার একটা দোকান খুলেই দিই।
আপনার সংসদীয় এলাকার মানুষজনের জন্য কি আছে ডিসকাউন্ট কিছু আছে?
সব <laughs> সব ডিসকাউন্টে, সব ডিসকাউন্ট, যেই নেবে তেই ডিসকাউন্ট পাবে।
মানে এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো লেখা আছে।
টেন তো দেওয়াই হবে, তাছাড়া একটা অনেক অনেক স্কিম আছে, একটা সার্টেন অ্যামাউন্ট নিলে আরেকটা শাড়ি ফ্রি হবে, অনেক আরেকটা অ্যামাউন্ট নিলে আরো বেশি ডিসকাউন্ট পাবে, এরকম অনেক ধরনের স্কিম দেওয়া হয়েছে।
যাতে আর আমরা সবাই, আমি নিজে যখন মার্কেটে যাই কেনাকাটা করি, আগে দেখি যে ভাই কি অফার আছে বলো, সেটা সবাই পছন্দ করে। এরকম নয় যে টেন পার্সেন্ট কেউ দিতে পারে না, কিন্তু ওই ওই যে ডিসকাউন্ট এই জিনিসটা শুনতে আমাদের খুব ভালো লাগে এবং সেইভাবে আমরা কিনতেও ভালোবাসি। তো সেই জন্য সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের কথা ভেবেই।